আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক বন্ধু, যারা দেশে এবং বিদেশের থেকে এরকম আমাদের চ্যানেল এরকম সবসময় এরকম ফলো করেন তাদের উদ্দেশ্যে বলছি, তো আজকে আমাদের এখানে 1G মারতেছে একজন নতুন স্টুডেন্ট। তো তাকে এরকম কিভাবে 1G পজিশনে জব মারতে হয়, রডের অ্যাঙ্গেল, জব প্রিপারেশন এবং কারেন্ট সেটিং, এই সম্বন্ধে আজকে আমরা এরকম বলবো। এরকম জব প্রিপারেশন অলরেডি হয়ে গেছে সে, এবং দুইটা রড এরকম জ্বালাইছে। তো এই জন্য কারেন্ট সেটিংটা খুবই ইম্পর্টেন্ট জিনিস যে পেনিট্রেশন করার জন্য। তো আমাদের এখানে এখন বর্তমানে 50, 12 এবং 6 কারেন্ট নিছি। তো এখন একটু কারেন্ট বেশি নিছি, কারণ প্রথম যে দুইটা রড জ্বালানো হয়েছে, দুইটা রড জ্বালানোর পরে গ্যাপটা একটু কমে গেছে, একটু টাইটে গেছে, যার কারণে আমরা একটু কারেন্ট বাড়ায় নিছি। তো কারেন্টের ব্যাপারটা এরকম, আসলে সব ক্ষেত্রে বা সব জায়গার মধ্যে সেম কারেন্ট সেটিং হয়তো আপনাদের লাগতে পারে, নাও লাগতে পারে। কারণ এসি মেশিন এবং ডিসি মেশিনের মধ্যে কারেন্ট সাপ্লাই এবং বিভিন্ন এলাকার মধ্যে কারেন্ট সাপ্লাই বিভিন্ন ধরনের হইতে পারে, কম বেশি পাওয়ার আপ ডাউন হইতে পারে। তো যেহেতু আমাদের এখানে ট্রান্সফরমারের মাধ্যমে মেশিনে কারেন্ট সাপ্লাই হয়, তো এইখানের মধ্যে যত কারেন্ট আমরা সেট করব ঠিক তত এরকম কারেন্ট আসবে, কারণ এটা ট্রান্সফরমার সেম লেভেলে সবগুলা মেশিনে কারেন্ট সাপ্লাই দিতেছে। তো কারেন্ট সেটিংটা আপনারা নিজেরা নিজেদের মতো করে করে নেবেন, এখন কমও লাগে বেশি লাগে সেটা আপনাদের মতো আপনারা সুবিধা মতো করে নেবেন। তো এই যে নতুন ওয়েল্ডার সে এরকম রুট পেনিট্রেশন করতেছে, তো আপনারা দেখবেন সে কিরকম রুট এরকম পেনিট্রেশন করে। তো আমরা জবটা মারার পরে এরকম আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে শুরু করো। এখন দর্শক বন্ধু, রুট পেনিট্রেশন করার সময় অবশ্যই আপনাদের ইলেকট্রোডটা দুইটা ফেসের, যে দুইটা ভেভেলের ফেস আছে, এই ফেসের সাথে হালকা হালকা ডানে এবং বামে মুভিং করতে হবে এবং এক সমান লেভেলে মাঝখানে রেখে ডানে একটু বামে একটু হালকা হালকা মুভিং করতে হবে, যেন ফেসটা কাইটা ইলেকট্রোডের মেটালটা যেন ওই গ্যাপ দিয়ে যেন বের হয়, তাহলে আপনাদের পেনিট্রেশন অনেক সুন্দর হবে। আমরা এরকম রুট পেনিট্রেশনটা মারার পরে দেখানোর চেষ্টা করব যে সে কিরকম ওয়েল্ডিং করছে। আজকে তার প্রথম জব 1G পজিশনে। তো আপনারা কমেন্টসে বলবেন সে এরকম কেমন এরকম জয়েন করছে, কেমন সে ভালো বা খারাপ করছে। এরকম পেনিট্রেশন মোটামুটি শেষ। তো দর্শক বিন্দু আপনারা দেখেন তার ফিনিশিং কেমন হয়েছে।
দেখেন এইখান দিয়ে, আর এই যে ব্যাক সাইডে দেখেন, এই যে নতুন জবের ফিনিশিং, এই যে দেখেন পেনিট্রেশন এরকম করে বের হবে, যেরকম দোনো সাইডের ফেস কাইটা এরকম একটা পেনিট্রেশন বের হবে, এদিক দিয়ে মেটাল বের হবে। তাহলে মনে করেন ওয়েল্ডিংটা যে সুন্দর হয়েছে, ভালো হয়েছে, এটা বোঝা যাবে। তো দর্শক কিন্তু আপনারা বাকি কমেন্টস এরকম জানাবেন যে আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন। ANIK welding technical training centre থেকে আমি মামুনুল হক মজুমদার বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।